নমস্কার, Khelna Bati Ranna পরিবারে আপনাদের অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। এখন তো আমের সিজন, আর তার সাথে বিকেল হলেই কালবৈশাখী। এবারের কালবৈশাখীর ঝড়ে আমাদের আম গাছের অনেকগুলো আম বড় হবার আগেই ঝরে পড়ে গেছে, আর সেই আমগুলো দিয়ে মা আচার বানিয়েছে। আবার ওই আমগুলো দিয়ে আমের টক খুব ভালো লাগে এই সময়। আজ দেখাই চলুন কিভাবে ওই ছোট ছোট আমগুলো দিয়ে আমাদের বাড়িতে টক হয়। আমের টকের জন্য লাগছে ফোড়নের জন্য কালো সর্ষে আর শুকনো লঙ্কা। আম তো আছেই, এবং লাগছে নুন, হলুদ, তেল আর গুড়ের পাউডার। প্রথমে কড়াইতে তেল দিয়ে সর্ষে ও শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে, কিন্তু সাবধান, সর্ষেগুলো তেলে ফাটতে শুরু করবে, তাই একটু সাবধানে কাজটা করতে হবে। এরপর কেটে রাখা ছোট আমগুলো দিয়ে দিতে হবে আর একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপর জল দিতে হবে যাতে আমগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর প্রয়োজন মতো হলুদ আর নুন দিয়ে ভালো করে আমগুলো সেদ্ধ করে নিতে হবে। এবার আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলে মিষ্টি দিয়ে দিতে হবে। এখানে গুড়ের পাউডার ব্যবহার করা হয়েছে। আপনারা যে কোনো মিষ্টি দিতে পারেন, মানে চিনি বা বাতাসা ব্যবহার করতে পারেন। এরপর আর একটু ফুটিয়ে নিতে হবে যাতে মিষ্টি আমগুলোর মধ্যে ভালোভাবে ঢোকে। ব্যাস, একটু গাঢ় হয়ে এলেই ছোট আমের টক একদম রেডি। এই গরমে এর স্বাদের কোনো বিকল্প হয় না। আপনারা কিভাবে বাড়িতে আমের টক রান্না করেন জানাবেন, আর এভাবে না করে থাকলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা চাইলে বড় আম দিয়েও এভাবে টক তৈরি করতে পারেন। আজ আসি তাহলে, আবার দেখা হবে নতুন একটি রান্না নিয়ে, ঠিক মঙ্গলবার সকাল 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।